চুরির অপবাদে বিষ খেয়ে আত্মহত্যা করল এক কিশোর। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পাঁশকুড়ার গোসাইবের বাজারে। মৃতের নাম কৃষ্ণেন্দু দাস, সপ্তম শ্রেণীর পড়ুয়া সে। মৃত পড়ুয়ার পরিবারের দাবি, রবিবার বাজারে চিপস কিনতে গিয়েছিল কৃষ্ণেন্দু। যে দোকানে কৃষ্ণেন্দু গিয়েছিল সেদিন সেখানে বিক্রেতা ছিল না। এদিকে বাইরেই চিপসের প্যাকেট ঝুলছিল, কিন্তু না বলে তা নিতে পারেনি কৃষ্ণেন্দু। তাই বারবার বিক্রেতাকে ডাকতে থাকে কিশোর, কিন্তু এতবার ডেকেও দোকানির টিকি খুঁজে পাওয়া যায়নি। দোকানের বাইরে একটি ঝুড়িতে চিপসের প্যাকেট রয়েছে দেখে কৃষ্ণেন্দু সেই প্যাকেট কুড়িয়ে নেয়। বাড়ি ফেরার সময় দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিত, যিনি আবার পেশায় সিভিক ভলান্টিয়ারও, বাইক নিয়ে নাবালককে ধাওয়া করে। কিছুক্ষণ পর কৃষ্ণেন্দুকে নাগালে পেয়ে তাকে চুরির অপবাদ দেয়। সিভিক ভলান্টিয়ার হয়ে ক্লাস সেভেনের পড়ুয়াকে শিক্ষা দেবেন না তা তো হয় না। তাই সর্বসমক্ষে বাজার এলাকায় কৃষ্ণেন্দুকে কান ধরে ওঠবস করান শুভঙ্কর। কৃষ্ণেন্দুর বাবা মায়ের আরও অভিযোগ, সেই সময় কৃষ্ণেন্দু চিপসের দামও শুভঙ্করকে দিয়ে দেয়। লোকমুখে ঘটনা শুনে নাবালকের মা রাগের বশে ছেলেকে শাসন করেন এবং কৃষ্ণেন্দুকে বাড়িতে নিয়ে চলে আসেন। কিন্তু চোর অপবাদ সহ্য করতে পারেনি কিশোর। একটি সুইসাইড নোট লিখে রেখে বাড়িতে থাকা কীটনাশক খেয়ে নেয় কৃষ্ণেন্দু। ঘটনা সামনে আসতেই তাকে ভর্তি করা হয় তমলুক মেডিকেল কলেজে। বৃহস্পতিবার সকালে মারা যায় সপ্তম শ্রেণীর পড়ুয়া কৃষ্ণেন্দু দাস। বাড়ির ছেলের এমন মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। যদিও যার বিরুদ্ধে অভিযোগ সেই শুভঙ্কর দীক্ষিতের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কোনো রকম সিসিটিভি ফুটেজ দেখাতেও রাজি হয়নি শুভঙ্কর। এক্ষেত্রে একটাই প্রশ্ন উঠছে, আইনের রক্ষক হয়েও কিভাবে আইন নিজের হাতে তুলে নিলেন শুভঙ্কর? তার জোরালো শাস্তির দাবি তুলছে এলাকাবাসী। পাশাপাশি দীর্ঘদিন ধরে অষ্টম বেতন কমিশন বাস্তবায়নের জন্য অপেক্ষা করছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এরই মধ্যে সামনে এসেছে নয়া তথ্য, বেসিক পে নাকি হতে পারে বিরাশি হাজার চারশো টাকা। এরই সঙ্গে বাড়বে ডিএ, টিএ, এইচআর এর টাকাও। মোট কত টাকা পাবেন কর্মীরা, রইল হিসেব। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা দীর্ঘদিন ধরে অষ্টম বেতন কমিশন বাস্তবায়নের জন্য অপেক্ষা করছেন। এই অপেক্ষার অবসান হবে, দিন গুনছেন সকলে। নতুন পে কমিশন মানেই হচ্ছে একগাদা সুযোগ সুবিধা। বেতন বৃদ্ধি থেকে শুরু করে অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন সরকারি কর্মীরা। সবথেকে বড় কথা, সকলের বেতন বাড়বে হু হু করে, বেসিক পে বিশাল পরিমাণে বাড়বে, সেটা বলাই বাহুল্য। লটারি লাগবে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তাদের বেতন কত বাড়বে তা জানতে খুবই আগ্রহী। বিশেষ করে লেভেল টেনের মতো গুরুত্বপূর্ণ পদে যারা আছেন তাদের বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে।
একজন কর্মচারীর বর্তমান মূল বেতন কিভাবে নতুন বর্ধিত মূল বেতনে রূপান্তরিত হবে তা নির্ধারণে ফিটমেন্ট ফ্যাক্টর একটি গুরুত্বপূর্ণ সূত্র হিসেবে কাজ করে। তারপর এই নতুন মূল বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং ভ্রমণ ভাতা এর মতো বেশ কিছু ভাতা যোগ করা হয়। এটি কর্মীদের মোট মাসিক বেতন নির্ধারণ করে। সাধারণত প্রতি দশ বছর অন্তর সরকার তার কর্মচারীদের বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুযোগ সুবিধা উন্নত করার জন্য একটি নতুন বেতন কমিশন গঠন করে। একে বলা হয় বেতন কমিশন। পূর্ববর্তী সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি পয়লা জানুয়ারি দু হাজার ষোলো থেকে কার্যকর হয়েছে। অন্যদিকে এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে বিক্ষোভ দেখানো শুরু করলেন চাকরিহারা প্রার্থীরা। তাদের দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও তারা স্কুলে যোগ দিতে পারছেন না, কারণ ডিআই এবং প্রধান শিক্ষকের পাঠানো যোগ্য তালিকায় অনেকের নাম নেই বলে দাবি করছেন তারা। সেই কারণেই যতক্ষণ না শিক্ষামন্ত্রীর তরফ থেকে তারা এ বিষয়ে কোনো আশ্বাস পাচ্ছেন, ততক্ষণ তারা শান্তিপূর্ণ অবস্থান চালিয়ে যাবেন বলেই জানিয়েছেন। বৃহস্পতিবার দুপুরে তারা অবস্থান বিক্ষোভের পাশাপাশি শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে স্লোগান দিতেও শুরু করেন। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে যারা যোগ্য প্রার্থী তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন। এই নির্দেশের পর সতেরো হাজার দুশো ছ জনের স্কুলে ফেরত যাওয়ার কথা ছিল, কিন্তু মাত্র পনেরো হাজার জন স্কুলে যেতে পেরেছে। এ নিয়ে একাধিকবার শিক্ষামন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করেছেন, কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি। তারা বারবার তাদের চাকরি ফেরত দেওয়ার দাবি করছেন। ওদিকে শিক্ষামন্ত্রী এবং প্রশাসনিক তরফ থেকে তাদের বারবার বিক্ষোভ উঠিয়ে স্কুলে যেতে বলা হচ্ছে এবং বিক্ষোভে শুধুমাত্র চাকরিহারা স্কুল শিক্ষকদের থাকতে বলা হচ্ছে, কিন্তু চাকরিহারা প্রার্থীরা নিজেদের দাবিতে অনড়। এ প্রসঙ্গে একজন চাকরিহারা শিক্ষক জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশের পর সতেরো হাজার দুশো জনের স্কুলে ফেরত যাওয়ার কথা ছিল, কিন্তু তার মধ্যে মাত্র পনেরো হাজার শিক্ষক স্কুলে যেতে পারছেন। তারা বারবার বিভিন্ন দপ্তরে যাচ্ছেন, কিন্তু সকলেই তাদের কথা শুনে অবাক হয়ে যাচ্ছেন। শিক্ষা দপ্তর জানে যে তারা স্কুলে যাচ্ছেন, সময় মতো বেতন পাচ্ছেন, কিন্তু অনেকেই এখনও স্কুলে যোগ দিতে পারেননি। উল্লেখ্য, চলতি বছর এপ্রিলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ দু হাজার ষোলো সালের পুরো এসএসসির প্যানেল বাতিল করেছে, যাতে চাকরি খুইয়েছেন প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী। এর মধ্যে মধ্য শিক্ষা পর্ষদের তরফ থেকে সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশন চেয়ে আবেদন করা হয়। সেই আবেদনের রায়ে র্যাঙ্ক জাম্প করা প্রার্থীদের বাদ দিয়ে বাকিদের স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি তাদের বেতন দেওয়ারও নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। পাশাপাশি স্কুলে যোগদান করার জন্য শিক্ষকদের তালিকাও পাঠানো হয়েছে জেলা শাসকের অফিস থেকে, কিন্তু সেই তালিকায় নাম নেই বলেই দাবি করেন এই শিক্ষকরা। সেই কারণেই শিক্ষামন্ত্রীর সঙ্গে আলোচনা না করা পর্যন্ত তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন বলে জানিয়েছেন। তবে এ বিষয়ে ব্রাত্য বসুর তরফে কোনো উত্তর আসেনি। এদিকে শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে এই আন্দোলনের কারণে পুলিশ মোতায়েন করা হয়েছে।